এশিয়া কাপে আজ বহুল প্রতীক্ষিত ভারত পাকিস্তান দ্বৈরথ। তবে কদিন আগের পেহেলগাম ঘটনায় অন্য সববারের তুলনায় এবারের আবহাওয়া একেবারেই ভিন্ন। যদিও দুই দেশের ক্রিকেটার এসব চাপ দূরে ঠেলে মাঠের খেলাতেই দিচ্ছেন সব focus. Bharat Pakistan super Clasico দুই এশিয়ান জায়ান্টের ম্যাচে ঘিরে বরাবরই উত্তেজনার পারদ বয়ে যায় মাঠ থেকে মাঠের বাইরে। তবে অন্য যে কোনো বারের থেকে এবারের আবহ কিছুটা ভিন্ন, কেননা পেহেলগাম কাণ্ডের পর লড়াইটা এখন আর বাইশ গজে সীমাবদ্ধ নেই। বড় অংশ জুড়ে রয়েছে চাপা এক ক্ষোভ। বিভিন্ন মহল থেকে ম্যাচ বয়কটেরও ঘোষণা এসেছে। তাই তো এই সুপার ক্লাসিকোর টিকিট কিনতেও দেখা গেছে অনীহা। এবার আসা যাক মাঠের লড়াইয়ের গল্পে। এশিয়া কাপে এ গ্রুপে আছে ভারত ও পাকিস্তান দল। দুদলই নিজেদের প্রথম ম্যাচে বড় জয় পেয়েছে। এবার পালা একে অপরের মুখোমুখি হওয়া। দর্শকের জন্য ম্যাচটা সুপার ক্লাসিকো হলেও এ ম্যাচকে মোটেও ভিন্নভাবে নিচ্ছে না পাকিস্তান, জানিয়েছেন ব্যাটার সাইম আইয়ুব।
देखिए जी, बिल्कुल बड़ा मैच होता है लोगों के लिए, उनके पॉइंट ऑफ व्यू से देखा जाए तो।
দেখুন, সমর্থকদের কাছে এটা অনেক গুরুত্বপূর্ণ একটি ম্যাচ হতে পারে।
बट ऐसा है कि हम लोग एज अ टीम इस चीज़ को नहीं देखते, हम ये देखते हैं कि हमारे लिए डे डे बाय डे जो नेक्स्ट मैच आ रहा है उसमें हमारा वही सेम प्रोसेस फॉलो करें।
তবে আমাদের কাছে এটা অন্য বাকি ম্যাচগুলোর মতোই। আমাদের লক্ষ্য থাকবে ম্যাচ বাই ম্যাচ এগোনো।
এদিকে বিশ্বকাপের প্রস্তুতি মাথায় রেখে এশিয়া কাপে নিজেদের সর্বোচ্চ দিয়ে খেলছে ভারত। পাকিস্তানের বিপক্ষে জয় ছাড়া ভিন্ন কিছু ভাবছে না team India.
I think Pakistan have sort of started to come to terms with how they want to play T twenty cricket, so it's going to be a slightly different challenge from maybe the last twenty-four months.
আমরা এই টুর্নামেন্টকে বেশ গুরুত্বের সাথে দেখছি। এখানে আমরা শুধুমাত্র একটা রাউন্ড খেলতে আসিনি। পাকিস্তানের ম্যাচটা অবশ্যই আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
Um, but we want to focus on the sense of, of playing Pakistan, you know, a couple of times in this tournament, and obviously in the next six months as well, there's going to be a, a World Cup.
আগামী ছয় মাস পরে রয়েছে বিশ্বকাপ। আমাদের এখানে প্রতিটি দিনই vital.
যদিও দুদলের সাম্প্রতিক দেখায় পিছিয়ে আছে পাকিস্তান। ম্যান ইন গ্রিনের বিপক্ষে ফেভারিটের তকমা নিয়ে মাঠে নামবে man in blue. Farzana Jahan Priya, D B C news desk.